নমস্কার বন্ধুরা, Learn Gk in bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
চলুন বিগত দিনের শেষ প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক। অস্কার অ্যাওয়ার্ডটি কোন ক্ষেত্রের সাথে যুক্ত? এ খেলা, বি সামরিক বিভাগ, সি চলচ্চিত্র নাকি ডি চিকিৎসা? এর সঠিক উত্তরটি হল চলচ্চিত্র বিভাগ। কোন প্রাণী টানা 6 দিন নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে? এ পিঁপড়ে, বি কাঁকড়াবিছে, সি ফড়িং নাকি ডি মাছ? অপশান বি কাঁকড়াবিছে। কোন দেশ প্রথম শ্যাম্পু আবিষ্কার করে? A New Zealand, B Argentina, C Bharat নাকি ডি ইংল্যান্ড? উত্তরটি হল সি ভারত। সাপে কামড়ালে কোন গাছের পাতা খেতে মিষ্টি লাগে? এ উচ্ছে পাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা নাকি ডি ধনে পাতা? অপশান বি নিম পাতা। পরের প্রশ্ন, কোন গ্যাস শুঁকলে মানুষ পাগলের মতো হাসতে থাকে? A chlorine, B nitrous oxide, C nitrogen নাকি D argon? Option B nitrous oxide. প্রতিদিন দুধ রুটি খেলে কি বাড়ে? আপনাদের অপশানগুলি হল এ ডায়াবেটিস, বি শক্তি, সি স্মৃতিশক্তি নাকি ডি ব্লাড প্রেশার। ঠিক উত্তরটি হল বি শক্তি। একটি হাতি তার মুখে কত লিটার জল ধরে রাখতে পারে? এ 12 লিটার, বি 8 লিটার, সি 3 লিটার নাকি ডি 5 লিটার? Option D 5 litre. কোন দেশের বিদ্যুৎ সবচেয়ে সস্তা? A France, B Bhutan, C Iran নাকি D Sri Lanka? Option C Iran. চলুন আজকের ধাঁধা প্রশ্নটি দেখে নেওয়া যাক। আচ্ছা বলুন তো, কোন জিনিসটি হাসপাতালের বাইরে বিনামূল্যে পাওয়া যায় কিন্তু হাসপাতালের ভিতরে কিনতে গেলে টাকা লাগে? আপনাদের মধ্যে হয়তো অনেকেই এর উত্তরটি জানেন। সঠিক উত্তরটি হলো অক্সিজেন। পরের প্রশ্ন, কোন ফলের দানা সাপের বিষ নামাতে পারে? এ আপেল, বি তেঁতুল, সি পাকা পেঁপে নাকি ডি তরমুজ?
ঠিক উত্তরটি হল বি তেঁতুল। ভারতবর্ষের প্রায় কতজন মানুষ ইনস্টাগ্রাম ব্যবহার করে? আপনাদের অপশনগুলি হল এ 34 কোটি, বি 80 কোটি, সি 100 কোটি নাকি ডি 52 কোটি। অপশান ডি 52 কোটি। বেশি মোবাইল ঘাঁটলে কী রোগ হতে পারে? এ চোখ জ্বালা পোড়া, বি চোখে ছানি, সি ক্যান্সার নাকি D heart attack. Option A চোখ জ্বালা পোড়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই নতুন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি 10 টাকার নোট ছাপাতে মোট কত টাকা খরচা হয়? এ 2 টাকা, বি 96 পয়সা, সি 75 পয়সা নাকি ডি 3 টাকা। অপশান বি 96 পয়সা। ফুটবলের মধ্যে কোন গ্যাস ভরা হয়? আপনাদের অপশানগুলি হল A helium, B nitrogen, C carbon dioxide নাকি ডি মিথেন। ঠিক উত্তরটি হল এ হিলিয়াম। পরের প্রশ্ন, বাসি রুটি খেলে কোন রোগ গোড়া থেকে নির্মূল হয়? আপনাদের অপশানগুলি হল এ হৃদরোগ, বি কিডনির সমস্যা, সি হাঁপানি নাকি D diabetes. Option D diabetes. শুনতে অবাক লাগলেও চিকিৎসকদের মতে দুটো বাসি আটার রুটি শুধুমাত্র আপনার ডায়াবেটিসকে নয়, উচ্চ রক্তচাপজনিত সমস্যাকেও নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। সকালের জলখাবারে দুটো বাসি রুটি ঠান্ডা দুধে 10 মিনিট ভিজিয়ে রেখে খেলে শরীরে শর্করার ভারসাম্য বজায় থাকে। এছাড়া বাসি রুটি কোষ্ঠকাঠিন্য, বদহজমের সমস্যাকেও অনেকটা প্রতিরোধ করে। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়? এ টিয়া পাখি, বি গিরগিটি, সি আরশোলা নাকি ডি অক্টোপাস। সঠিক উত্তরটি গিরগিটি। কোন দেশে উড়ন্ত সাপ পাওয়া যায়? A Africa, B Cambodia, C Hungary নাকি D Uganda. Option A Africa. পরের প্রশ্ন, একটি হাতি প্রায় কত বছর বাঁচে? এ 52 বছর, বি 45 বছর, সি 57 বছর নাকি ডি 68 বছর।
ঠিক উত্তরটি হল সি, প্রায় 57 বছর। পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? এ 1535, বি 1526, সি 1528 নাকি ডি 1546? অপশান বি 1526। আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? আপনাদের অপশানগুলি হল A nitrogen, B hydrogen, C carbon dioxide এবং D methane. Option C carbon dioxide. ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র কে লাগিয়েছিলেন? A Mahatma Gandhi, B B R Ambedkar, C Khudiram Basu নাকি ডি ভগৎ সিং? ঠিক উত্তরটি হল বি বি আর আম্বেদকর। আজকের শেষ প্রশ্ন, পৃথিবীতে মোট কতগুলি দেশ আছে? এ 195টি, বি 208টি, সি 156টি নাকি ডি 186টি? বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিদিন এরকম মজার ভিডিও পেতে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন। ধন্যবাদ।